সবাইকে গুড আফটারনুন। চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে ভিডিওটা যদি দেখে ভালো লাগে, আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। এই দেখো, এটা কিন্তু ভাত দিয়ে খাওয়ার লেবু, কি সুন্দর গন্ধ, আহ দেখতে পাচ্ছ। আর এই ক্যামেরাটার না এতটা ইসে আমাকে না কিরকম জানি লাগে, তাই না? যাই হোক, তো তোমাদের সাথে আমি একটা ভিডিও শেয়ার করতে চলে আসছি। আর ঘরের মধ্যে ফ্যান চলছে, তো ফ্যান চললে পরে না কিছু ভালো করে বোঝাও যায় না, তাই তোমরা ভিডিওটা দেখো, তোমাদের আশা করি ভালো লাগবে। আর ওয়েদারটা আজকে সেরকম রোদও নেই, ড্যাম ড্যাম ওয়েদার আছে, খুব সুন্দর ভালো লাগছে ওয়েদার, হাওয়া দিচ্ছে কত সুন্দর দেখো, ওদিক থেকে হাওয়া দিচ্ছে। আর এখানে আমি বসে আছি, বসে গল্প করছি তোমাদের সাথে। তো এটাই হচ্ছে ব্যাপার। কি করি বলো তো, কিছু ভালো লাগছে না। চলো বারান্দায় চলে আসছি তোমাদের সাথে একটু গল্প করতে। আমাকে কি দেখা যাচ্ছে নাকি বলবে, ঠিক আছে? আর ওয়েদারটা আজকে দেখো কি সুন্দর, সে বিউটিফুল ওয়েদার আছে আজকে, তার জন্য ভিডিও করছি। আর এখানে আমাদের গাছ তো তোমাদেরকে রোজই দেখাই আমি। আর আমি না অনেক অনেক দিন আগে না একটা গাছ পেয়েছিলাম, গাছটা কিনে মানে সরি কিনে না মানে আমি তুলে নিয়ে এসে লাগাইছিলাম। আমি না ভেবেছিলাম গাছটা মনে হয় বাঁচবে না, কিন্তু সত্যি কথা বলতে বেঁচে গেছে। অ্যাকচুয়ালি যত্নের উপরে সব কিছু, সে গাছ হোক বা যেটাই হোক, ঠিক আছে, যত্নের উপরে টাইম মতো টাইম টু টাইম সব কিছু দিলে পরে মানুষটা বড় হবে। যেরকম একটা বাচ্চা সেরকম সব কিছু সব কিছু যেরকম আমরা ফেসবুকে ধরো কাজ করছি, আমি এটা দিয়েই বলছি, তো আমরা যদি ফেসবুকটাকে ঠিক টাইম মতো খাওয়া দিই, I mean time মতো ভিডিও ছাড়ি, টাইম মতো ভিডিও আপডেট দিই, টাইম মতো সব কিছু করি, যে যে ভিডিওতে কমেন্ট করছে সব কিছু করি টাইম টু টাইম মতো, তাহলে অবশ্যই আমাদের ফেসবুক চ্যানেলটাও বড় হবে, একদিন আমরা এখান থেকে সফলতা পাবো। তো তার জন্য বলছি গাইস, ভিডিও দেখো তোমরা, ভিডিও সবাই করো, হুম তো ভিডিও করে সবাই ভিডিও কিছু পাওয়ার জন্যই করে, কেউ কিছু না পাওয়ার জন্য করে না। সবাই যেটা করে সেটা কিছু পাওয়ার জন্যই করে, তাই না? কারণ টাইমটা আমরা যে টাইমটা দিচ্ছি, তো টাইমটা তো আমাদের তো টাইম মানে আমরা অ্যাকচুয়ালি এটার মধ্যে তো লেগে আছি, তাই না? তো কাজ করো, আমি ভাবি যে একদিন হয়তো সফলতা পাবে। আর আমি না একটা জিনিস বুঝতে পারছি না কি, তো কি বলো তো ব্যাপারটা, ব্যাপারটা হচ্ছে আমি ফেসবুকে ইউটিউবে না আমার না মনিটাইজটা না বাড়ছে না, মানে বেড়ে গেছিলো, আবার ফট করে ওয়াচ টাইমটা কমে গেল, ওয়াচ টাইমটা আর কি ফট করে না কমে গেল, ঠিক আছে? একবারে কুড়ি ঘন্টা ওয়াচ টাইম কমে গেছে। তো ভাবো তো এত সারাদিন সকাল থেকে ঘুমের থেকে উঠে প্রথমে আমি ইউটিউবের জন্য ভিডিও করি, ইউটিউবে সেট আপ করে ভিডিও করি, ভিডিও টিডিও করে যদি তারপরে যদি লাস্টে গিয়ে যখন চেক করি তখন যদি মনে মানে দেখি যে এরকম হচ্ছে, তাহলে কেমন লাগে বলো? পরশু দিন বা কমছিল, পরশু দিনের আগের দিন কমছিল এক ঘন্টা ওয়াচ টাইম, কালকে কম, তার আগের দিন কমছিল দুই ঘন্টা ওয়াচ টাইম, কালকে দেখি ফট করে কমে গেছে পনেরো ঘন্টা ওয়াচ টাইম। ভাবো তো কত কষ্ট করে ভিডিওগুলো করছি, কত কষ্ট করে ভিডিও আপডেট দিচ্ছি, বানাচ্ছি, রেগুলার ভিডিও বানাচ্ছি, যেরকম ফেসবুকে করছি সেরকম ইউটিউবেও করছি। হুম, এরকম হচ্ছে। তোমরা যদি কেউ জেনে থাকো বলবে, হ্যাঁ। আর বলি ফেসবুকের কথা, ফেসবুকে তোমরা সফলতা পাবেই, ফেসবুক প্ল্যাটফর্ম সত্যি কথা বলতে সফলতা পাবে তোমরা, সব কিছুতেই সফলতা পাবে, শুধু একটু ধৈর্যর ব্যাপার। হুম, ধৈর্য করে থাকলে সব কিছুই হবে, সব কিছু সম্ভব, যদি ধৈর্য রাখো সব সম্ভব, সব সম্ভব, ঠিক আছে? এটাই হচ্ছে মেন। চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এতটুকুই করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবে। আমার ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই পেজটা আমার ফলো করে দিবে। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখো তো অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো চলো টাটা, বাই গাইস।